হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাসের বিপ্লবী আদর্শ নেপোলিয়ন, সাম্রাজ্য ও জাতীয়তাবাদ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে এসেছি। তবে তার আগে তোমাদের সাথে শেয়ার করতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তাহলে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। নেপোলিয়নের রাশিয়া আক্রমণ সম্পর্কে আলোচনা করো। এটা এই অধ্যায়ের একটা বিখ্যাত প্রশ্ন, তাই এই প্রশ্নকে কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। আমি তোমাদের শুরুতেই বলে রাখছি, এটা একটা বড় প্রশ্নের উত্তর হিসাবে বোঝানো হয়েছে। তোমরা কিন্তু স্কুলের পরীক্ষায় যখন দেবে তখন কিন্তু তোমরা নাম্বার ওয়াইজ তোমরা তোমাদের মতো সংক্ষিপ্ত করে নেবে, তবে তার আগে প্রয়োজন কিন্তু ভালো করে বোঝা। প্লিজ ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না। 1810 খ্রিস্টাব্দে রাশিয়া নেপোলিয়ন প্রণীত মহাদেশীয় ব্যবস্থা থেকে নিজেদের বিচ্ছিন্ন করে রাশিয়ার বন্দরগুলি ব্রিটিশদের জন্য উন্মুক্ত করে দেয়। ফ্রান্স সম্রাট এই অপমানের বদলা হিসাবে রাশিয়া আক্রমণের পরিকল্পনা করেন। এবার রাশিয়া আক্রমণে কি ঘটে দেখো। 1812 খ্রিস্টাব্দে 26শে জুন প্রায় 6,75,000 সেনা দিয়ে নির্মিত নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি, এই নামটা কিন্তু মনে রেখো, পরীক্ষায় দেয়, টিলসিট থেকে মস্কোর উদ্দেশ্যে রওনা দেয়। নেপোলিয়নের গ্র্যান্ড আর্মির তুলনায় রাশিয়ার সেনার সংখ্যা বেশ কম ছিল। এবার কি হলো, মানে যখন অসম লড়াই তখন যুদ্ধবীররা একটা কূটনীতির আশ্রয় নিল। কূটনীতিটা খুবই খারাপভাবে প্রতিফলিত হলো। সেটা হচ্ছে রাশিয়ার সেনাবাহিনী প্রথম থেকে মুখোমুখি সংঘর্ষেই গেল না। তারা কি করলো, মস্কোর দিকে পিছু হটতে থাকলো। তাহলে যদি পিছু হটতে শুরু করে রাশিয়ার আর্মিরা, তাহলে নেপোলিয়নের আর্মিকেও ভেতরে ঢুকতে হবে। এই পিছু হটার সময় তারা কি করলো, পথের সমস্ত রাস্তাঘাট, জনপদ, সেতু, ফসল, ইভেন পানীয় জলেও তারা বিষ মিশিয়ে দিল। অর্থাৎ তোমরা যে আসবে আমাদের সাথে যুদ্ধ করতে, তাহলে তোমাকে তো বেঁচে থাকতে হবে। তোমার এত বড় আর্মি, তাদের খাওয়া দাওয়া, জল, এই সমস্ত তোমাদের প্রয়োজন, ব্রিজ প্রয়োজন, রাস্তাঘাট প্রয়োজন যেখান দিয়ে আসবে। তাহলে সেগুলো যদি আর এক্সিস্টে না করে তাহলে তোমরা আসবে কিভাবে বা আমাদের সাথে লড়বে কি করে? এই যে একটা ভয়ঙ্কর মানে কুখ্যাত নীতি, এটাই কিন্তু ইতিহাসে পোড়ামাটির নীতি হিসাবে খ্যাত। তোমাদের পরীক্ষায় দিয়ে দেয় অনেক সময় 2 নম্বরে বা 4 নম্বরে টিকা হিসাবে, এটা কিন্তু সুন্দরভাবে ব্যাখ্যা করো। এরপরে বোরোডিনোর যুদ্ধ। ক্রমশ পিছু হটে অবশেষে 7ই সেপ্টেম্বর রুশ বাহিনী মস্কো থেকে মাত্র 75 মাইল দূরে বোরোডিনো নামক স্থানে নেপোলিয়নের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এই ব্যাপক রক্তাক্ষয়ী যুদ্ধে ফরাসি সেনা জয়লাভ করলেও তাদের সেনা ও রুশদের ব্যাপক ক্ষতি হয়।
এই যুদ্ধে হেরে রুশ বাহিনী মস্কোর পেছনে চলে যায়। এইবার হচ্ছে মস্কো বিজয়। এরপর কি ঘটে? আরও এক সপ্তাহ পরে কার্যত জনশূন্য রাজধানী মস্কো শহর নেপোলিয়ন দখল করেন। রুশরা মস্কো শহর ছাড়ার আগে গোটা শহরে আগুন লাগিয়ে দিয়েছিল, ফলে নেপোলিয়নের বাহিনীর বাসস্থানের অভাব ঘটে। মানে সব দিক দিয়ে ওদেরকে যাতে পিছিয়ে দেওয়া যায় বা ওদেরকে যাতে হারিয়ে দেওয়া যায় তার সমস্ত ব্যবস্থা ওরা করে যায়। এবং এর পাশাপাশি সেই বছর প্রায় 6 সপ্তাহ আগে শীতের আগমন ঘটে এবং ব্যাপক ঠান্ডায় প্রচুর সেনাও মারা যায়। তাহলে না পাচ্ছে তারা খাবার, না পাচ্ছে তারা ভালো জল, এমনকি তাদের বাসস্থান পর্যন্ত নেই, কারণ রুশ সেনারা সবই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। তাহলে তারা কি নিয়ে যুদ্ধ করবে আর কিভাবে বেঁচে থাকবে? স্বাভাবিকভাবেই প্রচুর সেনা, আবার সেই বছর ঠান্ডাও খুব পড়েছিল, বুঝতেই পারছো রাশিয়ার ঠান্ডা কি সাংঘাতিক, প্রায় অনেকটাই তুষারাবৃত একটা দেশ, তো স্বাভাবিকভাবেই প্রচণ্ড ঠান্ডায় বহু সেনা মারা পড়ে। আলোচনার বাকি অংশে তো যাব, দেখবো নেপোলিয়নের কি হলো, কিন্তু তার আগে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। সেটা হচ্ছে তোমরা অনেকেই ইতিহাস ভূগোল পড়তে চাও না, তোমাদের মনে হয় যে এত মোটা মোটা বই আমি কি করে পড়বো, কতটা পড়বো আর কি বাদ দেবো, বা এতটা কি করে মনেই বা রাখবো সেটাও বুঝতে পারো না। তাই তোমাদের সমস্যার কথা চিন্তা করে আমরা wbporashona.com নিয়ে এসেছি এক নজরে পড়া মনে রাখার সেরা উপায় to the point ebook series পাওয়া যাচ্ছে নবম শ্রেণীর ইতিহাস এবং ভূগোলের ওপর। মাত্র 30 পাতায় তোমরা পাচ্ছ গোটা সিলেবাস। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, একদম ঠিক শুনেছো, সেটা হচ্ছে মাত্র 30 পাতায় আমরা সমগ্র সিলেবাসটাকে একত্রিত করেছি। এর মধ্যে থাকছে সমস্ত অধ্যায়, সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস। অর্থাৎ পয়েন্টস বলতে যে সমস্ত লাইন থেকে তোমাদের প্রশ্ন তুলে তুলে আসে সেই লাইনগুলোকেই আমরা এখানে একত্রিত করেছি। তাহলে তোমরা যদি এই লাইনগুলোকে মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, এমনকি দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নের উত্তর লিখতেও কিন্তু অসুবিধা হবে না। তাই আর দেরি না করে এখনই পারচেস করতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া পেমেন্ট লিঙ্কে ক্লিক করে সরাসরি পেমেন্ট পেজে চলে যাও এবং সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেবো। আর যদি আরও কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলে এলাম আবার নেপোলিয়ানে। এবার নেপোলিয়ানের প্রত্যাবর্তন। এটা তো ভয়ঙ্কর ঘটনা ঘটলো নেপোলিয়ানের সাথে। এইবার এই অবস্থাতে মানে কত বড় একজন মানুষ ভাবো, নেপোলিয়ান জারের সন্ধির জন্য 5 সপ্তাহ অপেক্ষা করেন, কিন্তু জারের তরফে সন্ধির কোনো লক্ষণ না দেখে মস্কো ছাড়ার তিনি সিদ্ধান্ত নেন। এদিকে প্রত্যাবর্তনের সময় প্রবল ঠান্ডা, খাদ্য ও পানীয়ের অভাব, অজানা জ্বর এবং রুশ সেনার আক্রমণে নেপোলিয়নের সেনা প্রায় ধ্বংস হয়ে যায়। প্রায় 7 লাখ সেনা সমৃদ্ধ বিপুল গ্র্যান্ড আর্মি মাত্র 30,000 সেনা সমেত দেশে ফিরে আসে। মানে 7 লক্ষ কোথায় আর 30,000 কোথায়, মানে সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত একটা আর্মি নিয়ে তিনি বাড়ি ফেরেন এবং তাদের মধ্যেও অসম্ভব খারাপ অবস্থা তাদের যারা বেঁচে ফিরেছিল।
এ তো গেল প্রত্যাবর্তন। এবার এই যে রাশিয়া অভিযান কেন ব্যর্থ হয়েছিল খানিকটা তোমরা বুঝতে পেরেওছো, এবং পরীক্ষায় শুধু অনেক সময় ব্যর্থতার কারণটাই জানতে চায়, তখন আমরা শুরুর অংশটা খানিকটা ডিসকাস করে ডিরেক্ট এখানে চলে আসবো। দেখো, নেপোলিয়নের রাশিয়া অভিযান ব্যর্থ হওয়ার একাধিক কারণ ছিল। প্রথম হচ্ছে নেপোলিয়নের বাহিনী ছিল ভাড়া করা অনভিজ্ঞ সেনায় সমৃদ্ধ, ফলে তাদের মধ্যে কোনো রকম জাতীয়তাবাদী বোধটাই ছিল না। অর্থাৎ আমি বিভিন্ন জায়গা থেকে তোমার দেশের হয়ে লড়তে এসেছি, আমার কি আর তোমার দেশের প্রতি ভালোবাসা থাকবে? থাকবে না। তাহলে আমি আমার মাতৃভূমিকে যতটা প্রাণ দিয়ে ভালোবেসে লড়াই করব, যেটা রুশ সেনারা করেছিল, সেটা আমার মধ্যে নেই। দ্বিতীয়ত হচ্ছে অযাচিতভাবে শত্রুর সংখ্যা বৃদ্ধি করা। নেপোলিয়ন রাশিয়া আক্রমণের সময় ব্রিটিশ, স্পেন, পর্তুগাল ইত্যাদি দেশের সাথে ক্রমাগত সংঘর্ষ চালাচ্ছিল। তাহলে একটা মানুষের নেতৃত্বে এতগুলো যুদ্ধ, স্বাভাবিকভাবেই এটা সম্ভব ছিল না যে সম্পূর্ণভাবে সব দিকে একই রকম ফোকাস করা। এবং রাশিয়ার সাথে সেই সময় তার যুদ্ধগত বিবাদও ছিল না, কিন্তু তারপরেও সে রাশিয়া আক্রমণ করলো। ফলে অন্য দেশগুলির সাথে যুদ্ধরত অবস্থায় রাশিয়া আক্রমণ, ফ্রান্সের অবস্থা কিন্তু সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে যায়। তৃতীয়ত রুশ বাহিনীর কঠিন লড়াই। একটু আগেই বললাম এই যে পোড়ামাটির নীতি, এই রুশ সেনাপতি কুটলভ যে সাংঘাতিক একটা নীতি তৈরি করেছিল যে তুমি প্রথমেই সম্মুখ সমরে যেও না, রাশিয়ায় আগে প্রবেশ করতে দাও এবং খুব সুন্দরভাবে welcome করো। কিভাবে না তোমাকে খাবার দিচ্ছি না, তোমাদের সমস্ত জলে আমরা, পানীয় জলে আমরা বিষ মিশিয়ে দিচ্ছি, রাস্তাঘাট ধ্বংস করে দিচ্ছি, না এবার তুমি আসো, কিভাবে আমাদের আক্রমণ করবে করো। এই যারা পরিস্থিতি তৈরি করলাম, তাহলে রুশ বাহিনী যতই বড় হোক তাদের তো খাবার প্রয়োজন, তাদের তো একটা মিনিমাম পানীয় জল প্রয়োজন, তারা সেসবই পাচ্ছে না, তাহলে তাদেরকে তো প্রথমে গোড়াতেই ভেঙে দিচ্ছি, তাহলে তারা যুদ্ধ করবে কি করে? আর একটা লাস্ট পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওদের কারুর হাতেই ছিল না, সেটা হচ্ছে প্রকৃতির হাতে। প্রকৃতি বোধহয় চায়নি এত ভয়ঙ্কর যুদ্ধ আর হোক, তাই প্রতিকূল আবহাওয়ার সৃষ্টি হয় এবং যার ফলে কি হয়, খুব দ্রুত রাশিয়ায় ঠান্ডা পড়ে যায়। এমনি রাশিয়া একটা শীতল দেশ, তার মধ্যে আবার এত তাড়াতাড়ি ঠান্ডা চলে আসে, মানে প্রায় 1.5 মাস আগে রাশিয়ায় শীত প্রবেশ করে এবং এই প্রবল শৈত্য রাশিয়ার, সেইটা মোকাবিলা করার অভিজ্ঞতা ওই রকম খালি পেটে ওই রকম যুদ্ধবিধ্বস্ত অবস্থায় এই সেনাদের পক্ষে সম্ভব ছিল না, ফলে অযাচিতভাবে বহু সেনা মারা পড়ে। তাই কিন্তু এই রুশ আক্রমণ বা রাশিয়াকে যে আক্রমণ করেছিল ফরাসি বাহিনী, তারা কিন্তু সেখানে কোনোভাবেই টিকতে পারে না। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের আলোচনা, কেমন বুঝতে পারলে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। এই অধ্যায় সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর পড়তে চাইলে বা আরও বিশদে বুঝতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ওয়েবসাইট দুটোই কিন্তু ফলো করতে হবে। আজকে এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে। ততক্ষণ বিদায়।